আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ কিন্তু চাঁদ রাত, তো আজকে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে চলছে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ঈদ সালামি অফার। আলহামদুলিল্লাহ সকাল দশটা থেকে মেলা স্টার্ট হয়েছে। যতক্ষণ কালেকশন থাকবে, যতক্ষণ মার্কেট ওপেন থাকবে, ততক্ষণ আমাদের অফার চলবে। তো চলে আসুন না, যে এত দামি দামি ড্রেস গুলো আজকে দিচ্ছে আপনাদেরকে ঈদ সালামি অফারে, যেগুলো চারশো, সাড়ে চারশো এবং পাঁচশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশে এই প্রথম দুই হাজার পঁচিশ সালের সর্বসেরা, সর্বশ্রেষ্ঠ, একবারে সর্বোচ্চ ইউনিক কালেকশন গুলো আপনাদেরকে আমরা একবার অফার প্রাইজে দিচ্ছি। তো চলে আসুন যে আমাদের শোরুমের ভিতরে দেখেন সবাই কিন্তু কেনাকাটা করছে, যে এত দামি দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? আসলে ঈদ বলি কথা, আর এত সুন্দর সুন্দর, এত দামি দামি, এত লেটেস্ট, এত বেটার কোয়ালিটিফুল প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, জাহিদ ভাই থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়, সাড়ে চারশো টাকায় এবং সাড়ে পাঁচশো টাকায়, যেটা এই বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। মাশাআল্লাহ, চলে আসুন না, দেখেন না কত সুন্দর সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসে, এত সস্তায়, এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এই প্রথম, এই প্রথম এত সুন্দর, এত বেস্ট, এত কোয়ালিটিফুল, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। একবার তাক লাগানো, একবার ইতিহাস রেকর্ড করা, এত সুন্দর সুন্দর দামি দামি খানদানি প্রিমিয়াম ড্রেস, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ইতিহাস করা, ইতিহাসে রেকর্ড করা কালেকশন গুলো মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায়, সাড়ে চারশো টাকা এবং পাঁচশো টাকায়। ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আবারও পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।